হ্যাঁ বন্ধুরা, মানছি খুব গরম পড়েছে, তাই বলে কি কিছু ভালো মন্দ করে খাবো না? আবার এদিকে বিকাল হলেই তো রোজ ঝড় বৃষ্টি লেগেই আছে, তখন তো ওয়েদার পুরো চেঞ্জ হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তখন তো কিছু বানিয়ে খেতেই পারি। তাই বাইরে থেকে কিছু না নিয়ে বাড়িতেই চট করে বানিয়ে ফেললাম এই রেসিপিটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। প্রথমে নিয়ে নেব দু বাটি আটা আর এক বাটি ময়দা। এরপর দিয়ে দেব পরিমাণ মতো ময়াম। তেলটা একটু বেশি করেই দেবেন, তেলটা বেশি দিলে মানে ময়ামটা বেশি দিলে জিনিসটা খুব খাস্তা হবে বা মুচমুচে হবে। তারপরে নুন দিয়ে খুব ভালো করে সবগুলো মাখিয়ে নেব। একবার মুঠো করে দেখে নেব যে ময়ামটা ঠিকঠাক হয়েছে কি না। ময়ামটা মাখা হয়ে গেলে আমি অল্প অল্প করে জল দিয়ে আটা ময়দার মিশ্রণটা মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে আমি মিনিট পনেরোর মতো ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণ চলুন পুরটা রেডি করে নেওয়া যাক। পুর বানানোর জন্য নিয়ে নিয়েছি ছোলার ছাতু। এই ছাতুর সাথেই আমি কয়েকটা জিনিস অ্যাড করব। দেখুন কী কী নিয়ে নিয়েছি। রসুন কোচানো, পেঁয়াজ কোচানো, আদা, কাঁচা লঙ্কা, আমচুর, এই আম তেলের যে আমের চুরগুলো হয় সেই আমচুর, আর লেবুর রস, জোয়ান আর কালো জিরে। এরপর ছাতুর মধ্যেও দিয়ে দেবো অল্প পরিমাণ সর্ষের তেল। প্রথমে তেলটা ভালো করে ছাতুর সাথে মিশিয়ে নেব। তারপর সব যা যা কুচিয়ে রেখেছি সেগুলো একে একে দিয়ে আমি ভালো করে ছাতুটা মেখে নেব। একটা জিনিস কিন্তু আমাদের মনে রাখতে হবে বন্ধুরা, আমরা পেঁয়াজ দিচ্ছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সকল কিছু দিচ্ছি, আর লেবুর রস, আমচুর, ওর মধ্যেই আমাদেরকে ছাতুটা মাখতে হবে। জল কিন্তু ব্যবহার করব না, একদমই না। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা চাইলে আমচুর বাজার থেকে কিনে আনতে পারেন। আমার আম তেলের আম ছিল, আমি সেই আমই মানে ওর সাথে মেখে দিয়েছি। আর হ্যাঁ, মেন জিনিসটা কিন্তু একদম যেন ভুলে যাবেন না, সেটা হলো লবণ। খুব বেশিও নয়, আবার খুব কমও নয়, একদম পরিমাণ মতো। আর ঝাল, সেটা তো আপনাদের নিজস্ব ব্যাপার, কম খেলে কম দেবেন, বেশি খেলে বেশি, কিন্তু শুকনো লঙ্কা ব্যবহার করবেন না, এখানে কিন্তু কাঁচা লঙ্কাটাই ব্যবহার করবেন। পুরটা কিন্তু এরকমভাবেই বানাবেন। হাতে করে মুঠো করলে দেখুন একদম ডেলা মতো হয়ে যাচ্ছে আর ঝরঝরে, যখন নিচের দেওয়া হচ্ছে তখন দেখুন ঝরঝরে। আগে থেকে যে ডোটা মাখা ছিল সেটা আর একবার ভালো করে মেখে নেব, নিয়ে ছোট ছোট গোল গোল করে কেটে নেব। দাঁড়ান, আপনাদেরকে একটা ম্যাজিক দেখাই। আমি এক সেকেন্ডে সব নইগুলো গোল গোল করে পাকিয়ে নিলাম। আপনারা যেন আবার আমার মতো ম্যাজিক দেখাতে যাবেন না। বেশ চলুন, পাকানো হয়ে গেছে। এবারে পুরটা ভেতরে ভরে নেব। প্রথমে একটু লুচির মতো করে নেব, তারপরে এর মধ্যে পুর ভরে দেব। একটু বেশি করেই দেব।
তারপর এরকমভাবে জড়ো করে নিয়ে গোল গোল করে আর একবার পাকিয়ে নেব। খুব আলতোভাবে করতে হবে যেন ফেটে না বেরিয়ে যায়। দু হাতে করে হালকা করে আলতো হাতে একটু চ্যাপটা চ্যাপটা করে নেব। একটু সাবধানেই করতে হবে যেন ফেটে বেরিয়ে না যায়। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। এইভাবে আমি প্রত্যেকটা ডোতে ছাতুর পুর ভরে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। ঠিক এইভাবেই বানিয়ে নেবেন, যেন খুব মোটা মোটা না হয়, একটু ভেতরটা যেন ফাঁপা ফাঁপা হয়, তাহলে ফুলবেও ভালো, খেতেও ভালো লাগবে। এইভাবে বানাবেন। চলুন এবারে গ্যাসের কাছে এগুলো ভেজে নেওয়া যাক। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, এটা কিন্তু সর্ষের তেল নয়, সাদা তেলেই ভাজছি। তেলের পরিমাণটা একটু বেশি দিলে ডোবা জিনিসগুলোও ডুবে যাবে, ভাজাটাও ভালো হবে। ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে, তা না হলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। অনেকটাই তেল আছে তো, তাই অনেকগুলোই আমি দিয়ে দেব, অনেকগুলোই একসাথে ভাজা যাবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি খুব সাবধানে আর এক পিঠ উল্টে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে এগুলোর গায়ে একটু ফাট ধরতে পারে, তার জন্য টেনশনের কিছু নেই। ভেতরে পুর ভরা আছে তো, একটু ফাটতেই পারে। দেখুন বন্ধুরা, এগুলো খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে একটা প্লেটে তুলে নেব। হুম হুম লো ফ্লেমে ভাজার জন্য কত সুন্দর ভাজা হয়েছে দেখুন বন্ধুরা।
ব্যাস, রেডি আমাদের আজকের রেসিপি লিট্টি। বন্ধুরা, আমাকে কমেন্ট করে জানাবেন তো আপনারা প্রথমেই কে বুঝতে পেরেছেন যেটা আমি লিট্টি বানাচ্ছি। লিট্টি বানানো কমপ্লিট, চলুন দেখা যাক খেয়ে কি বলে। নাও লিট্টি রেডি। কি গো, কেমন হয়েছে?
দারুণ হয়েছে, পুরো একবারে দোকানের মতো, বাইরেটা পুরো একবারে খাস্তা।
তো খাও তুমি। আপনারা তো বরমশাইয়ের প্রশংসা তো শুনতেই পেলেন, খেয়ে তো বলছে দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দাঁড়ান, আপনাদেরকে আর একটা জিনিস দেখায়। আওয়াজটা শুনে বুঝতে পারলেন তো কত সুন্দর খাস্তা মুচমুচে হয়েছে। ব্যাস, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, ফেসবুক পেজ থেকে দেখলে সুজাতা চৌধুরী পেজটি ফলো করে দেবেন এবং সেখানেও একটু সাবস্ক্রাইব করে দেবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে Sujatar Rannaghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।